ওরা এখানে ছিল, এই এই বাগানটা এখানে দাঁড়িয়ে ছিল।
শালারা সব পজিশন লেলো, পজিশন লেলো ভাই, পজিশন লেলো।
এখন কোনটা এখন কোনটা? হ্যাঁ, বসা। সব বসা হলো।
তুই হ্যাঁ আমার ভাই ওটা।
বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন এবং এই ভিডিওটি হচ্ছে মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকার মালদারই ভিডিও। আপনারা সকলেই জানেন যে মালদার দিকে যে বর্ডার আছে, বাংলাদেশ ভারত বর্ডার, সেগুলির বেশিরভাগই কাঁটাতারের বেড়া নেই এবং সেখানেই ভারতবর্ষের যে বিএসএফ আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কিন্তু কাঁটাতারের বেড়া দিচ্ছিলেন এবং সেই সময় বাংলাদেশ থেকে যে বাংলাদেশের বিজিবি আছে, বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স, এবং সেখানকারই গ্রামবাসীরা এসে কিন্তু বাধা দেন। তারা এটা বলেন যে ওইসব এলাকা নাকি তাদের, তো সেখানে ভারতবর্ষের যারা বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা তাদের ম্যাপ বা কাগজপত্র দেখান, সূত্র অনুযায়ী যতটা খবর আমি পেয়েছি, কিন্তু তারপরেও তারা মানেননি বা কাঁটাতারের বেড়া দিতে বাধা দেন এবং সেখানেই কিন্তু নজিরবিহীন একটা ঘটনা ঘটল, যেটা আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই দেখতে পাচ্ছি বা সেই ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সেখানকার যারা ভারতীয় আছেন বা সেই গ্রামের যে ভারতীয় বাসিন্দা, তারা কিন্তু ভারতীয় বিএসএফের সাথে একজোট হয়ে বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্সকে বা বিজিবিকে এবং তাদের সাথে যে গ্রামবাসীরা ছিল তাদেরকে কিন্তু তাড়া করলেন এবং তারা স্লোগানও দিলেন, আপনারা শুনলেন। তো এটা একটা মনে হয় যে নজিরবিহীন ঘটনা, কারণ এর আগে এরকম ঘটনা কিন্তু দেখা যায়নি। সেখানে যদি এরকম ধরনের কোনো ঝামেলা হতো তো আমরা সম্ভবত দেখে থাকতাম যে আমাদের ভারতীয় যারা বিএসএফ তারাই কিন্তু সেই ঝামেলা সাথে মোকাবিলা করছেন। কিন্তু আজকে মালদা নতুন এক নজিরবিহীন ঘটনা দেখালো। সেখানে ভারতীয় যারা আছেন সেই গ্রামে, তারাও বিএসএফের সাথে একজোট হয়ে বলা যেতে পারে বাংলাদেশি বিএসএফ বা বিজিবিকে এবং গ্রামবাসীদের তাড়া করলেন এবং সেখান থেকে খেদিয়ে বিদায় করে দিলেন। এটা একটা নজিরবিহীন ঘটনা, আমাদের ভারতবাসীদের জন্যে এটা একটা সুখবর, যার জন্যেই আমি এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন কথা হচ্ছে যে এই কাঁটাতারের বেড়া দিতে বাংলাদেশের কোথায় অসুবিধা বা কি অসুবিধা? আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে দেখতেছি যে সেই সমস্ত এলাকা দিয়েই কিন্তু বাংলাদেশিরা বা যারা চোরাচালান চালাচ্ছে তারা কিন্তু অনায়াসে ঢুকে যাচ্ছে আমাদের ইন্ডিয়ায়। এবং বিশেষ করে এরকম শীতের দিনে ঘন কুয়াশা, সেই কুয়াশাকে হাতিয়ার করেই কিন্তু বাংলাদেশিরা বেশিরভাগ ভারতবর্ষে ঢুকে যাচ্ছেন। এটা প্রথম নয়, এটা প্রতিবারেই আমরা খবরের মাধ্যমে দেখে থাকি। যার ফলেই যে যে এলাকায় কাঁটাতারের বেড়া নেই সেই সব জায়গায় বিএসএফ কিন্তু কাঁটাতারের বেড়া দিচ্ছে এবং সেখানেই সেই কারণেই হয়তো তারা বাধা দিচ্ছে যে তাদের কোথাও না কোথাও ঢুকতে অসুবিধা হয়ে যাবে, যার ফলেই কিন্তু এই ঘটনা। কি বলবেন বন্ধুরা?
মানে ভারতবর্ষ বর্তমান বাংলাদেশের জন্য খুবই খারাপ হয়ে গেছে। মানে ভারতবর্ষ নিয়ে এত অপপ্রচার, এত অপপ্রচার চলছে বাংলাদেশে বা বাংলাদেশের মিডিয়ায় বিশেষ করে, যে সাম্প্রতিক যে মৎস্যজীবীদের ছাড়া হলো, আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখেই শুনলাম যে তিনি বললেন যে বাংলাদেশি মৎস্যজীবীরা অসুস্থ ছিলেন, তাদেরকে ট্রিটমেন্ট করানো হলো এবং সুন্দরভাবে রাখা হলো, তারপরে তাদেরকে ছেড়েও দেওয়া হলো। কিন্তু আমাদের মৎস্যজীবীদের কি করে অত্যাচার করা হয়েছে সেটাও আমরা মুখ্যমন্ত্রীর মুখেই শুনলাম। কিন্তু আজকের যে সোশ্যাল মিডিয়া বাংলাদেশের খবর, সেখানে কিন্তু অন্যরকমই চিত্র তারা তুলে ধরছে। আমাদের মৎস্যজীবীরা বাংলাদেশের হাতে ধরা পড়েছে বলেই এটা ভারতীয় একটা চাল, সেই জন্যেই বাংলাদেশিদের বা বাংলাদেশি মৎস্যজীবীদের ধরা হয়েছে, এরকমই খবর ছড়াচ্ছে বাংলাদেশের মিডিয়ায়। কি বলবেন আপনারা? অথচ এটা পরিষ্কার যে মালদার যে ঘটনা সামনে এলো, সেখানে কিন্তু বাংলাদেশি বর্ডার সিকিউরিটি ফোর্স তারাই কিন্তু বাধা দিলেন এবং গ্রামবাসীরা, আর যেখানে ভারতীয় বিএসএফ এবং ভারতের গ্রামবাসী তারা কিন্তু তাড়িয়ে দিলেন। এটাই হওয়া উচিত। এখনও তারা বুঝতে পারে না যে ভারত কিন্তু তাদের প্রকৃত বন্ধু, কিন্তু তারপরেও তারা এরকম কর্মকার্য চালিয়ে যাচ্ছে। কি বলবেন? তো বন্ধুরা, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।